দেখো উঠে এখন চা খাচ্ছি। তা চা খেয়ে আবার বাজারে যাব। ও এখন বাজে 9:20। তা এই যে লিকার চা আর বিস্কুট, চা খেয়ে তারপর বাজারে যাব। চা খেয়ে চানটা করে তারপর যাব। আর মাসি এসছে, মাসি ঘরগুলো মুছে দিচ্ছে, বাসনটাও মেজে দেয় মাসি, অনেক কিছু করে দেয় মাসি। যাই হোক, চেঁচাচ্ছে।
কি রে, পাগল নাকি? হ্যাঁ।
সকাল থেকে উঠবে আর এরকম করে, কালকে কিছু খায়নি, এই দুপুরবেলা একটুখানি ভাত আর মাংস খেয়েছে, ব্যাস। দেখি আবার বাজারে গিয়ে কি পাই না পাই। তা বাজার থেকে এসে আবার রান্না বান্না আছে। চায়ের নেশা নেই, সকালবেলাটা একটু চা, বিকেলবেলায় কোনো দিন খাই কোনো দিন খাই না। আর এই সকালবেলাটা চা না খেয়ে মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না বিছনা থেকে। চাটা খেয়ে তারপর বিছনা থেকে উঠি। তা দেখো কেমন শুধু শুধু চেঁচাচ্ছে, দেখো দেখো কেমন বসে আছে, দেখো চেঁচাচ্ছ কেন?
চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বাজারে গিয়েছিলাম, এত গরম আর পাচ্ছি না, এসে বসে গেছি। যাই হোক দেখো এখানে কলমি শাক বাজার করেছি, এখানে হচ্ছে ওই কাটোয়া ডাঁটা, আর এর মধ্যে রয়েছে পাতিলেবু আর শসা। দেখো এই যে পাতিলেবু আর শসা, আর এখানে রয়েছে তিনটে গন্ধরাজ লেবু আর একটা কাগজি লেবু। আর এটার মধ্যে আছে তোমার হচ্ছে ওই বিনস, গাজর আর ক্যাপসিকাম। এই যে, আর এই যে আম নিয়েছি, এটা হচ্ছে নাতনির লিচু, এই যে লিচু। আর এখানে আছে তোমার পেঁয়াজ পাতা, আর ঠাকুরের ফুল, ধূপকাঠি, নিকুতি মানে প্রসাদ, ওগুলো তো সব নিয়েইছি। আর এখানে দেখো এই যে এইটা হচ্ছে দুই ভাই বোনের মাংস, পান্তুয়ার আর নাতনি, মানে দুই ভাই বোনের মাংস। আর এখানে আছে তোমার ওই যে চিলি চিকেন করব, দেখো চিলি চিকেনের মাংস কেটে নিয়ে এসছি, এই যে চিলি চিকেন হবে। আর এখানে হচ্ছে দেখো মাছের ডিম পেয়েছি, মাছের ডিম খেতে ভীষণ ভালো লাগে, মাছের ডিম আর কাটাপোনা মাছ। এই বাজার আজকের এই বাজার করে নিয়ে এসছি, বুঝেছো? এই তা তোমাদের আঙ্কেল আর আমি দুজনে মিলে বাজারে গিয়েছিলাম। মানে আমি তো বইতে পারি না, কেন আমার খুব কষ্ট হয়। আর যাওয়ার সময় রিক্সায় গেছি, আসার সময়ও রিক্সায় এসেছি। আর যাই হোক এই বাজার করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। উফ বাবারে। দেখো আজকে দুপুরবেলা এই যে ডাঁটা দিয়ে ডাল করেছি, আর কালকেকার তেলাপিয়া মাছ, এখানে আলু ভাতে, আর এখানে দেখো বাটা মাছের ঝাল আর গন্ধরাজ লেবু। আর দেখো বিকেলে আজকে লোক আসবে, ওই জন্যে ওই চিলি চিকেন আর রুমালি রুটি করব। তা দুপুরে আজকের এই মেনু। তো চলো আবার বিকেলের জোগাড় করতে হবে খেয়ে দে। দেখো আজকে দুপুরে খেতে বসে গেছি। তা বৃষ্টি তো হচ্ছে, প্রচণ্ড গরম, বাজারে গিয়েছিলাম জানো তো। দেখো আজকে তোমাদের দেখাই, দেখো আজ দুপুরে ভাত, গন্ধরাজ লেবু, আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে ডাল আর আলু ভাতে। এটা হচ্ছে কালকেকারের সেই কাঁকরোলের পুর, ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে বাটা মাছের ঝাল। তা আজকে দুপুরে হচ্ছে এই খাবো। আর রাতের বেলায় তোমার চিলি চিকেন করব আর রুমালি রুটি আনবো রাতের বেলায়। তা এই হচ্ছে, এখন এই খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ওই চিলি চিকেনের আবার জোগাড় করতে বসতে হবে, তা ওগুলো করবো। আর এই ডাঁটা দিয়ে ডাল, গন্ধরাজ লেবু দিয়ে ভালোই লাগে। তা খেয়ে নিই, খেয়ে তারপর আবার জোগাড় করব।
তুমি বন্ধ করো, তুমি বন্ধ করেছো বলো তো। হুম হুম।
তুমি তো বারণ করো, বারণ করলে তো মাসি এসছে। আলু ভাতে আর ডাল। আর বাটা মাছটা কালকে রাতেই করেছিলাম, তারপরে বড় ছেলে বললো ফ্রাইড রাইস খাবে, আবার সেই fried rice chilli chicken order করলো, সেই রাত্রিবেলা সব খাওয়া হয়েছে। আর তা ওই বাটা মাছ ছিল, তারপর কালকেকার তেলাপিয়া মাছও ছিল। তা ওই মাসি নিয়েছ? হ্যাঁ, ওই তেলাপিয়া মাছ ওই সব যা ছিল ফ্রিজে সব বার করে খেয়ে নিয়েছি। আর রাতের বেলা তোমার এই করবো। কালকে কাঁকরোলের পুরটা এত ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তা এক পিস ছিল, ওটা খেয়ে নিই।
হুম, ডাঁটাগুলো সিদ্ধই হবে। আমি ডিম ডাঁটা আনলাম, দেখেছো কেমন বোমের মতো গলে গেল।
তুমি চেনো, আমি তো অত ভালো চিনি না। জীবনে কোনোদিন বাজার করি না, এই প্রথম বাজার করতে, কি করে চিনবো?
ও, শিখতে তো সব কিছু হয়,
হুম।
সবাইকে সব কিছু শিখতে হয়। ভাই আসবে নাকি? কিছু আসবে না? না করলো
কাকিমার শরীর খারাপ না, ওই জন্য আসবে না।
যাবে।
কিসের আওয়াজ হচ্ছে রে?
পান্তুয়াকে একটু ডিম দেবো, তা কুসুমটা দেবো, ওকে কুসুমটা দিতে বলেছে, আর সাদা অংশটা দিতে বারণ করেছে। আয় মোনা, আয় পান্তুয়া, বসো।
চলো।
ডিম খাবি? ডিম খাবে সোনা? হ্যাঁ। হুম হুম হুম। রিম্মা গেছে।
চলো খেয়ে নিই, খাওয়া হয়ে গেছে, ডিমটা ওকে একটু খাইয়ে দেবো। আর আজকে পর্বটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। যদি বিকেলের এগুলো শেয়ার করতে পারি এর সাথে শেয়ার করব, তা দেখছি। চলো টাটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো টাটা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখো এই যে এখানে চিলি চিকেনের সব কাটাকুটি হয়ে গেছে। এটা হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা, আর এই যে দেখো পকোড়ার মাংস ভাজা হয়ে গেছে। আর এখানে যে দেওয়া হয়েছে এটা পান্তুয়ার মাংস হচ্ছে। তা এবার চিলি চিকেন আর ওই রুমালি রুটি এনেছি, ওই খাওয়া দাওয়া হবে রাতে। বাড়িতে লোক এসছে তো, রাতে ওই খাওয়া দাওয়া হবে। চলো পরে আবার আসছি।